মানুষের মুখের কথা আর মনের কথা সবসময় এক হয় না। সমাজে প্রতিদিন অসংখ্য সম্পর্ক গড়ে ওঠে, আবার ভেঙেও যায়। আমরা সবাই চাই মানুষ আমাদের ভালো বলুক, আমাদের প্রশংসা করুক। কিন্তু এই ভালো বলার পেছনের সত্যটা জানলে হয়তো অনেকেই হতাশ হবে। কারণ মানুষ যা বলে তার চেয়েও গুরুত্বপূর্ণ হচ্ছে তারা মনে মনে কি ভাবে। আমরা প্রায় শুনি, তুমি খুব ভালো, তুমি খুব দয়ালু, তুমি অসাধারণ মানুষ। কিন্তু বাস্তবতা কি সত্যিই এতটা সরল? একটি শিশুকে যদি তার আশেপাশের মানুষদের পর্যবেক্ষণ করতে বলা হয়, সে দেখবে কেউ কারো সম্পর্কে সব কথা সামনে বলে না। একজন মানুষের সম্পর্কে অন্যরা যা প্রকাশ্যে বলে তার পেছনে এক ধরনের কৌশল থাকে। বেশিরভাগ সময় মানুষ সরাসরি খারাপ কিছু বলে না, কারণ তা সামাজিকভাবে গ্রহণযোগ্য নয়। তাছাড়া মানুষ চায় না অন্য কেউ তার সত্যিকারের চিন্তাভাবনাগুলো বুঝতে পারুক। এজন্য তারা অনেক সময় কৌশলী ভাষা ব্যবহার করে, যা শুনতে ইতিবাচক মনে হলেও ভেতরে লুকিয়ে থাকে ভিন্ন এক বাস্তবতা। অনেক সময় মানুষের প্রশংসা শুধু সৌজন্যতার জন্য হয়। সমাজে টিকে থাকতে হলে সবাইকে ভালোভাবে মিশতে হয়, সবার সঙ্গে মিষ্টি ব্যবহার করতে হয়। তুমি যদি কাউকে বিনা কারণে খারাপ কিছু বলে দাও, তাহলে সে তোমার প্রতিপক্ষ হয়ে উঠবে। তাই মানুষ তার আসল ভাবনা চেপে রাখে। ফলে তুমি যদি কাউকে হাসি মুখে তোমার প্রশংসা করতে দেখো, তার মানে এই নয় যে সে সত্যিই তোমার সম্পর্কে ভালো ধারণা পোষণ করে। এটা বোঝার জন্য তোমাকে কিছু সাধারণ পরিস্থিতির দিকে নজর দিতে হবে। অনেক সময় দেখা যায়, যখন তুমি সামনে থাকো তখন সবাই তোমার প্রশংসা করে, তোমার উপস্থিতিতে তোমাকে ভালো বলে। কিন্তু যখন তুমি সেখানে উপস্থিত থাকো না, তখন হয়তো সেই একই মানুষ তোমার সমালোচনা করছে, তোমার ভুলগুলো নিয়ে আলোচনা করছে। এর কারণ খুব স্বাভাবিক, মানুষ চায় না তার আসল ভাবনাগুলো প্রকাশ পেয়ে যাক। কিছু মানুষ মনে করে সরাসরি খারাপ বললে তারা অপ্রিয় হয়ে যাবে, তাই তারা অন্যভাবে নিজেদের অনুভূতি প্রকাশ করে। এমনও হয় মানুষ তোমার সম্পর্কে কোনো নিরপেক্ষ ধারণাই রাখে না, কিন্তু পরিস্থিতির চাপে পড়ে প্রশংসা করে। ধরো তুমি যদি কারো উপকার করো, তখন সে কৃতজ্ঞতা প্রকাশ করতেই পারে, কিন্তু তার মনে তোমার প্রতি সত্যিকারের শ্রদ্ধা থাকছে কিনা সেটাই মূল প্রশ্ন। কারণ অনেক সময় মানুষ বাহ্যিকভাবে কৃতজ্ঞতা দেখালেও মনের ভেতর হয়তো সে তোমার প্রতি ঈর্ষান্বিত।
অনেকে আবার নিজেদের স্বার্থে তোমাকে ভালো বলে। কিছু মানুষ জানে তোমার সঙ্গে ভালো সম্পর্ক রাখলে তাদের উপকার হতে পারে। তুমি যদি ক্ষমতাবান হও, যদি তোমার কাছ থেকে তারা কিছু সুবিধা নিতে পারে, তাহলে তারা অবশ্যই তোমার প্রশংসা করবে। কিন্তু এই প্রশংসা কতটা আন্তরিক? তুমি যদি সেই সুবিধাটা দেওয়া বন্ধ করে দাও, তখনই তারা তাদের আসল রূপ দেখাবে। এই জায়গায় মানুষের সত্যিকারের মনোভাব বোঝা যায়। তবে সবার ক্ষেত্রেই যে এই বাস্তবতা প্রযোজ্য তা নয়। কিছু মানুষ সত্যিই তোমার প্রশংসা করে, কারণ তারা তোমাকে সম্মান করে, কিন্তু তাদের সংখ্যা খুবই কম। সাধারণত যেসব মানুষ তোমার প্রশংসা করে তাদের মধ্যে বেশিরভাগই হয় কৌশলী, নয়তো ভদ্রতা রক্ষা করতে বাধ্য। কিছু কিছু মানুষ আবার তোমাকে সত্যিই ভালোবাসে, কিন্তু তারা সংখ্যায় খুব কম। এবার ভাবো, তুমি যদি জানো যে মানুষ তোমার সম্পর্কে সত্যিই কি ভাবে, তাহলে কেমন লাগবে? অনেকেই হয়তো হতাশ হবে, অনেকে রাগান্বিত হবে। কিন্তু এর মানে এই নয় যে তুমি সবার প্রশংসা পাওয়ার জন্য নিজের স্বভাব বদলাবে। বরং বাস্তবতাকে বুঝে নেওয়াই সবচেয়ে ভালো সিদ্ধান্ত। এমনকি তোমার সবচেয়ে কাছের বন্ধুরাও হয়তো তোমার সম্পর্কে এমন কিছু ভাবে যা তুমি কল্পনাও করতে পারো না। কারণ প্রত্যেক মানুষই নিজের স্বার্থকে সবচেয়ে বেশি গুরুত্ব দেয়। কেউ তোমাকে ভালো বললে সেটা সত্যিই আন্তরিক কিনা সেটার বিচার তুমি নিজেই করতে পারো। তার আচরণ বিশ্লেষণ করো, সে তোমার অনুপস্থিতিতে কেমন আচরণ করে সেটাও বোঝার চেষ্টা করো। মানুষের এই দ্বৈত চরিত্র বুঝতে পারলে তুমি অনেক বড় ভুল থেকে রক্ষা পাবে। কারণ যদি তুমি মনে করো সবাই তোমাকে ভালোবাসে, সবাই তোমাকে সম্মান করে, তাহলে সেটা তোমার জন্য ক্ষতিকর হতে পারে। বরং তুমি যদি বুঝতে পারো কে সত্যিই তোমার পাশে আছে আর কে শুধুই মুখে প্রশংসা করে, তাহলে তুমি তোমার সম্পর্কগুলো নিয়ে আরও বুদ্ধিমত্তার সঙ্গে সিদ্ধান্ত নিতে পারবে। তুমি যদি এই সত্যটা গ্রহণ করতে পারো, তাহলে আর কারো বাহ্যিক প্রশংসায় প্রভাবিত হবে না। তখন তুমি বুঝতে পারবে কে সত্যিকারের বন্ধু আর কে শুধুই মুখে ভালো বলছে কিন্তু মনে মনে অন্য কিছু ভাবছে। সমাজের এই কঠিন বাস্তবতা যত তাড়াতাড়ি বুঝবে, তত কম কষ্ট পাবে। তাই মনে রেখো, সবাই তোমাকে ভালো বলতেই পারে, কিন্তু তারা মনে মনে কি ভাবে সেটা বোঝাই হল সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তুমি যদি তা বুঝতে শিখে যাও, তাহলে তুমি জীবনকে এক অন্য মাত্রায় দেখতে পারবে। যখন তুমি বুঝতে পারবে যে মানুষ যা বলে তার সঙ্গে তাদের প্রকৃত চিন্তা সবসময় মেলে না, তখন তোমার দৃষ্টিভঙ্গি বদলে যাবে। তুমি আর প্রশংসা শুনে উত্তেজিত হবে না, আবার সমালোচনা শুনেও ভেঙে পড়বে না। তুমি বুঝবে, বেশিরভাগ মানুষ তাদের সুবিধা বুঝে কথা বলে, পরিস্থিতির ওপর নির্ভর করে তাদের মনোভাব প্রকাশ করে।
সমাজে টিকে থাকতে গেলে এই সত্য মেনে নেওয়া জরুরি, কারণ যারা এই বাস্তবতা বোঝে না, তারা অবচেতনভাবেই নিজেদের ঠকিয়ে ফেলে। অনেক সময় মানুষ তোমার সম্পর্কে যা বলে তা তাদের নিজস্ব অনুভূতির প্রতিফলন নয়, বরং তারা যা বললে ভালো দেখাবে সেটাই প্রকাশ করে। তুমি যদি কারো কাছে খুব জনপ্রিয় হও, তাহলে অনেকে তোমাকে প্রশংসা করবে, কিন্তু তারা এটা স্বাভাবিকভাবে করছে না। তারা জানে তুমি ক্ষমতাশালী কিংবা সামাজিকভাবে প্রভাবশালী, তাই তোমার সঙ্গে ভালো সম্পর্ক রাখা তাদের জন্য সুবিধাজনক। আবার যদি তোমার অবস্থান দুর্বল হয়ে যায়, তাহলে দেখবে যেসব মানুষ একসময় তোমাকে ভালো বলতো, তারাই তোমাকে এড়িয়ে চলে কিংবা তোমার বিরুদ্ধে কথা বলে। এটা বোঝার সহজ উপায় হল, তুমি যদি একবার ব্যর্থ হও, তাহলে দেখবে তোমার চারপাশের অনেক মানুষ হঠাৎ করেই বদলে যাচ্ছে। যারা আগে তোমাকে প্রশংসায় ভরিয়ে দিত, তারা হয়তো তখন আর তোমার প্রশংসা করবে না, বরং তারা তোমার দুর্বল দিক খুঁজে বের করবে, তোমার ব্যর্থতা নিয়ে গোপনে আলোচনা করবে। কারণ সমাজে বেশিরভাগ মানুষ তাদের আশেপাশের ব্যক্তিদের সাফল্যের সঙ্গে মূল্যায়ন করে ভালো বলে তখনই যখন তাদের মনে হয় যে তুমি সফল। একটা অদ্ভুত বিষয় হল, কিছু মানুষ তোমার সামনে প্রশংসা করবে, কিন্তু তোমার পেছনে তোমার সমালোচনা করবে। এর কারণ হল, তারা আসলে তোমার সম্পর্কে মিশ্র অনুভূতি পোষণ করে। তারা একদিকে তোমার সাফল্য দেখে মুগ্ধ, আবার অন্যদিকে তোমার সেই সাফল্যের কারণে হীনমন্যতায় ভোগে। এই ধরনের মানুষকে চেনা কঠিন, কারণ তারা সবসময় দুই রকম আচরণ করে, সামনে একরকম আর পেছনে আরেক রকম। তবে এর মানে এই নয় যে সবাই মিথ্যা বলে কিংবা কারো প্রশংসাই সত্যি নয়। কিছু মানুষ সত্যিই তোমাকে ভালোবাসে, সত্যিই তোমার প্রশংসা করে, কিন্তু এই মানুষগুলো সংখ্যায় খুব কম এবং তাদের চিনতে পারা সহজ নয়। তোমাকে সময় নিয়ে পর্যবেক্ষণ করতে হবে, দেখতে হবে কে শুধু কথায় ভালো বলে আর কে তার কাজে সত্যিকারের ভালোবাসা প্রকাশ করে। তুমি যদি এই বিষয়গুলো বুঝতে পারো, তাহলে তুমি আর কারো বাহ্যিক প্রশংসায় প্রভাবিত হবে না, আবার সমালোচনাতেও কষ্ট পাবে না। তুমি বুঝবে কে তোমার পাশে থাকবে, কে শুধু মুখে ভালো বলছে, আর কে তোমার অনুপস্থিতিতে তোমার সম্পর্কে কি বলে। এই সচেতনতা তোমাকে জীবনের অনেক বড় ভুল থেকে বাঁচাবে। তুমি যত দ্রুত এই সত্য মেনে নিতে পারবে, তত কম হতাশ হবে। কারণ যদি তুমি ভাবো যে সবাই তোমাকে ভালো বললেই তারা সত্যিই তোমাকে ভালো ভাবে, তাহলে তুমি একসময় প্রতারিত হবে। বরং তুমি যদি বুঝতে পারো কে সত্যিকারের বন্ধু আর কে কেবল পরিস্থিতি অনুযায়ী কথা বলে, তাহলে তুমি সম্পর্কের জটিলতা থেকে নিজেকে অনেকটাই বাঁচাতে পারবে। সত্য হল, সমাজে সবাই একে অপরের সম্পর্কে নিরপেক্ষ থাকে না।
বেশিরভাগ মানুষ হয় স্বার্থের কারণে, না হয় সামাজিক নিয়মের কারণে প্রশংসা করে। তুমি যদি এই বাস্তবতা বুঝতে পারো, তাহলে তুমি তোমার চারপাশের সম্পর্কগুলো নিয়ে অনেক বেশি আত্মবিশ্বাসী ও বুদ্ধিমান হয়ে উঠবে। তোমার সময়, অনুভূতি ও ভালোবাসা শুধুমাত্র তাদের জন্য দাও যারা সত্যিকারের আন্তরিক, যাদের কাছে মুখের কথা আর মনের ভাবনার মধ্যে কোনো পার্থক্য নেই। তুমি যদি চারপাশের মানুষগুলোর আচরণ গভীরভাবে পর্যবেক্ষণ করো, তাহলে বুঝবে তারা কখন সত্যিকারের প্রশংসা করছে আর কখন শুধুই পরিস্থিতির কারণে ভালো বলছে। বেশিরভাগ সময় মানুষ যে প্রশংসাগুলো করে তা তাৎক্ষণিক এবং সাময়িক। তারা হয়তো সেই মুহূর্তে তোমাকে ভালো বলছে, কারণ এটা বললে সামাজিকভাবে গ্রহণযোগ্য মনে হবে, অথবা তারা তোমাকে কষ্ট দিতে চায় না। কিন্তু আসল প্রশ্ন হল, তারা কি সত্যিই তোমার জন্য আন্তরিকভাবে এই অনুভূতি পোষণ করে? তুমি হয়তো অনেকবার দেখেছ কেউ তোমার সামনে তোমার ভালো দিকগুলো তুলে ধরে, কিন্তু যখন তুমি সেখানে থাকো না, তখন সে তোমার খারাপ দিকগুলো নিয়ে আলোচনা করে। এর মানে এই নয় যে সবাই মিথ্যাবাদী বা সবাই তোমার ক্ষতি করতে চায়, বরং এটা মানুষের স্বভাবগত বৈশিষ্ট্য যে তারা সবসময় তাদের আসল অনুভূতিগুলো প্রকাশ করে না। তারা সামাজিক সম্পর্ক বজায় রাখার জন্য এবং নিজেদের অবস্থান ঠিক রাখতে এই ধরনের আচরণ করে। তবে তুমি যদি সত্যিকারের মূল্যবান সম্পর্ক তৈরি করতে চাও, তাহলে তোমাকে এই সামাজিক মুখোশগুলোর পেছনে লুকিয়ে থাকা সত্যটা বুঝতে হবে। তুমি যদি এমন মানুষদের উপর নির্ভর করো যারা শুধুমাত্র মুখে তোমার প্রশংসা করে কিন্তু মনে মনে অন্য কিছু ভাবে, তাহলে একসময় তুমি ধাক্কা খাবে। বরং তোমার উচিত এমন মানুষদের খুঁজে বের করা যারা শুধু মুখে নয়, কাজে ও ব্যবহারে তোমার প্রতি ভালোবাসা এবং সম্মান দেখায়। মানুষের স্বভাবের আরেকটি দিক হল, তারা সাধারণত তাদের মনোভাব পরিবর্তন করতে দেরি করে না। অর্থাৎ কেউ যদি আজ তোমার প্রশংসা করে, তার মানে এই নয় যে সে সারা জীবন তোমার প্রশংসাই করবে। বরং যদি পরিস্থিতি বদলায়, তাহলে তার ভাবনাও বদলে যেতে পারে। তুমি যদি হঠাৎ ব্যর্থ হও, যদি তোমার কোনো ভুল হয়, তাহলে দেখা যাবে অনেকেই আর তোমার প্রশংসা করছে না, বরং তোমার সমালোচনা শুরু করেছে। এখানেই বোঝা যায় কে তোমার সত্যিকারের আপন আর কে শুধু সুবিধাবাদী। যে মানুষ সত্যিকারের ভালোবাসে, সে শুধু তোমার ভালো সময়েই পাশে থাকবে না, তোমার খারাপ সময়েও একইভাবে পাশে থাকবে। সে তখনও তোমাকে সম্মান করবে যখন তুমি দুর্বল থাকবে, যখন তোমার কোনো কিছু পাওয়ার ক্ষমতা থাকবে না। কিন্তু যারা কেবল পরিস্থিতির কারণে তোমার প্রশংসা করে, তারা খুব সহজেই বদলে যাবে। তোমার দুর্বল মুহূর্তগুলোতে তোমার পাশে না থেকে তোমার বিরুদ্ধেও যেতে পারে। এটা বুঝতে পারার পর তুমি কষ্ট পাবে না যদি দেখো কেউ তোমার সামনে ভালো বলছে কিন্তু পেছনে সমালোচনা করছে।
বরং তুমি তখন বুঝতে পারবে এই দ্বৈত আচরণই বাস্তবতা। তুমি তখন আর কারো বাহ্যিক আচরণ দেখে তাকে সত্যিকারের বন্ধু বলে ধরে নেবে না, বরং সময় নিয়ে তার আসল রূপ বোঝার চেষ্টা করবে। এই জ্ঞান তোমাকে জীবনে অনেক বড় বিপদ থেকে রক্ষা করবে। কারণ তুমি যদি অন্ধভাবে সবাইকে বিশ্বাস করো, সবাইকে আপন ভাবো, তাহলে একসময় প্রতারিত হবে। তুমি তখন কষ্ট পাবে, হতাশ হবে, ভাববে আমি তো সবার ভালো চেয়েছি, তাহলে আমার সঙ্গেই কেন এমন হলো? অথচ বাস্তবতা হচ্ছে, মানুষ কখনোই কেবল ভালো ব্যবহারের কারণে কারো প্রতি অনুগত থাকে না। তারা থাকে তখনই যখন তাদের স্বার্থ জড়িত থাকে, অথবা তারা সত্যিই আন্তরিক ভালোবাসা অনুভব করে। তাই তুমি যদি জীবনে মানসিক শান্তি পেতে চাও, তাহলে তোমাকে এই সত্যগুলো মেনে নিতে হবে। তুমি বুঝতে শিখবে কে সত্যিই তোমার প্রশংসা করছে আর কে কেবল সৌজন্যবশত বলছে। তুমি আর বাহ্যিক কথা শুনে সিদ্ধান্ত নেবে না, বরং মানুষের কাজ এবং আচরণ দেখে বুঝবে তারা তোমার প্রতি কতটা আন্তরিক। এই উপলব্ধি তোমার জীবন বদলে দেবে। তুমি তখন সম্পর্কের জটিলতা থেকে মুক্ত হতে পারবে। তুমি জানবে কার প্রতি বিনিয়োগ করা উচিত আর কার প্রতি নয়। তুমি তখন এমন এক অবস্থানে চলে যাবে যেখানে কারো বাহ্যিক প্রশংসা তোমাকে মুগ্ধ করবে না, আবার কারো আড়ালে সমালোচনা তোমাকে ভেঙে ফেলবে না। বরং তুমি বাস্তবতা বুঝে সম্পর্ক গড়ে তুলবে, আর সেটাই হবে তোমার সবচেয়ে বড় শক্তি। তুমি যদি ভাবো মানুষ তোমাকে ভালো বললেই তোমাকে সত্যিই ভালো ভাবে, তাহলে একসময় তুমি কঠিন বাস্তবতার সম্মুখীন হবে। বরং তুমি যদি বুঝতে পারো কার কথার পেছনে আন্তরিকতা আছে আর কার কথায় শুধু কৌশল, তাহলে তুমি জীবনের অনেক কঠিন পরিস্থিতি এড়িয়ে যেতে পারবে। এটি তোমাকে মানসিকভাবে শক্তিশালী করবে, কারণ তুমি তখন বুঝবে কে শুধুই সামাজিক সৌজন্যতা দেখাচ্ছে আর কে সত্যিই তোমার ভালো চায়। তুমি যদি এমন মানুষদের চেনার চেষ্টা করো যারা সত্যিকারের আন্তরিক, তাহলে দেখবে তারা খুব বেশি কথা বলে না, কিন্তু যখন বলে তখন তাদের কথার গভীরতা থাকে। তারা শুধু মুখে ভালো বলেই ক্ষান্ত হয় না, বরং কাজেও সেটা প্রমাণ করে। তারা তোমার সামনে যেমন, তোমার অনুপস্থিতিতেও তেমনই থাকে। এই ধরনের মানুষ পাওয়া কঠিন, কিন্তু অসম্ভব নয়। তুমি যদি ধৈর্য ধরো, তাহলে একসময় এমন কিছু মানুষ খুঁজে পাবে যারা সত্যিকার অর্থে তোমার মঙ্গল চায়, তোমার পাশে থাকবে, তোমার সাফল্যে খুশি হবে এবং তোমার ব্যর্থতায়ও তোমাকে ছেড়ে যাবে না। কিন্তু বেশিরভাগ মানুষ তা নয়। বেশিরভাগ মানুষ তখনই ভালো বলে যখন তাতে তাদের নিজস্ব কোনো স্বার্থ আছে। তারা তোমার প্রশংসা করবে যদি তুমি তাদের জন্য কোনোভাবে উপকারী হও, কিন্তু যখনই তোমার উপকারিতা শেষ হবে, তখন তারা হয়তো তোমার সম্পর্কে আর আগ্রহী থাকবে না, বরং অন্য কারো প্রতি মনোযোগ দেবে যেখান থেকে তারা নতুন কোনো সুবিধা পেতে পারে।
এই বাস্তবতা বোঝার পর তুমি যদি এখনও সবার বাহ্যিক কথায় বিশ্বাস করো, তাহলে তুমি নিজেকেই ধোঁকা দিচ্ছ। তুমি যদি এখনও ভাবো যে সবাই তোমাকে ভালোবাসে, সবাই তোমার প্রশংসা করে কারণ তুমি সত্যিই ভালো, তাহলে তুমি ভবিষ্যতে বড় ধাক্কা খাবে। কারণ মানুষ শুধু তখনই সত্যিকারের ভালোবাসে যখন তাদের মনে হয় যে তোমার প্রতি ভালোবাসা দেখানোটা তাদের জন্য লাভজনক। তাহলে এখন প্রশ্ন হল, তুমি কিভাবে এই পরিস্থিতি সামলাবে? তুমি কিভাবে জানবে কে সত্যিকারের বন্ধু আর কে শুধুই বাহ্যিক সৌজন্যের জন্য ভালো বলছে? সবচেয়ে ভালো উপায় হল সময়ের পরীক্ষায় মানুষকে বিচার করা। যদি কেউ সত্যিই তোমার ভালো চায়, তাহলে সে কেবল তোমার ভালো সময়েই পাশে থাকবে না, তোমার খারাপ সময়েও তোমাকে ছেড়ে যাবে না। সে শুধু প্রশংসা করবে না, বরং যখন প্রয়োজন হবে তখন তোমার ভুলগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে। তুমি যদি কারো আন্তরিকতা যাচাই করতে চাও, তাহলে দেখো সে কেবল ভালো কথাই বলে নাকি তোমার ভালো মন্দ সব বিষয়েই সত্য কথা বলে। কারণ যে মানুষ সত্যিই তোমার মঙ্গল চায়, সে কখনো মিথ্যা প্রশংসা করে না, বরং প্রয়োজন হলে কঠিন সত্য বলে দেয়। তুমি যদি এমন মানুষদের চিনতে পারো, তাহলে তোমার জীবন অনেক বেশি হালকা হবে। তুমি তখন অপ্রয়োজনীয় সম্পর্ক থেকে মুক্তি পাবে। তুমি এমন মানুষদের প্রতি মনোযোগ দেবে যারা তোমার জন্য সত্যিকার অর্থেই গুরুত্বপূর্ণ। তুমি আর বাহ্যিক প্রশংসার ফাঁদে পা দেবে না, বরং এমন সম্পর্ক গড়ে তুলবে যা সত্যিকার অর্থেই দীর্ঘস্থায়ী এবং আন্তরিক। সবচেয়ে বড় কথা হল, তুমি তখন নিজের জীবন নিয়ন্ত্রণ করতে পারবে। তুমি আর অন্যদের কথার ওপর নির্ভরশীল থাকবে না। তুমি নিজে বুঝবে কে সত্যি আর কে মিথ্যা। এই উপলব্ধি তোমাকে আরও শক্তিশালী করবে, আরও আত্মবিশ্বাসী করে তুলবে এবং তোমার জীবনকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। যখন তুমি এই সত্যটা সম্পূর্ণরূপে উপলব্ধি করবে, তখন তোমার জীবন বদলে যাবে। তুমি আর মানুষকে তার কথার ভিত্তিতে বিচার করবে না, বরং তাদের কাজ, তাদের আচরণ এবং তাদের ধারাবাহিকতার ওপর ভিত্তি করে তাদের মূল্যায়ন করবে। তুমি বুঝতে পারবে যে মানুষ কেবল তোমার সামনে ভালো বলে, কিন্তু তোমার পেছনে অন্য কিছু বলে, সে কখনোই প্রকৃত বন্ধু হতে পারে না। প্রকৃত বন্ধুত্ব বা আন্তরিক সম্পর্ক হল সেটাই যেখানে সামনাসামনি বা পেছনে সবসময় একরকম অনুভূতি থাকে। এটা বুঝতে পারার পর তুমি আর মানুষের বাহ্যিক ব্যবহারে সহজেই প্রভাবিত হবে না। তুমি যখন দেখবে কেউ হঠাৎ করেই তোমার প্রতি খুব সদয় হয়ে উঠছে, তুমি তখন ভাববে তার এই আচরণের পেছনে কোনো কারণ আছে কি না।
তুমি প্রশ্ন করবে, সে কি সত্যি আমার জন্য আন্তরিক, নাকি এটি কেবল পরিস্থিতির কারণে হচ্ছে? এই ধরনের বিশ্লেষণ তোমাকে প্রতারণা থেকে বাঁচাবে এবং তোমার চারপাশের মানুষদের আসল চরিত্র উন্মোচনে সাহায্য করবে। সবচেয়ে বড় পরিবর্তন আসবে তোমার মানসিক অবস্থায়। তুমি যখন বুঝবে যে মানুষের বাহ্যিক কথাবার্তা সবসময় তাদের আসল অনুভূতির প্রতিফলন নয়, তখন তুমি বাহ্যিক প্রশংসায় মুগ্ধ হবে না, আবার সমালোচনা শুনেও ভেঙে পড়বে না। তুমি তখন বুঝতে পারবে, মানুষ পরিস্থিতি অনুযায়ী কথা বলে, তাদের নিজের স্বার্থকে সুরক্ষিত রাখার জন্য বিভিন্নভাবে নিজেদের প্রকাশ করে। এই উপলব্ধি তোমাকে এক ধরনের মানসিক স্বাধীনতা এনে দেবে। তুমি তখন শুধু বাহ্যিক কথার ওপর নির্ভর করবে না, তুমি নিজের পর্যবেক্ষণ ক্ষমতা বাড়াবে, তুমি সম্পর্কগুলোকে গভীরভাবে বিশ্লেষণ করবে। যখন তুমি বুঝবে কে প্রকৃতভাবে তোমার পাশে থাকবে আর কে কেবল সুযোগ বুঝে তোমার প্রশংসা করছে, তখন তোমার জীবনের অপ্রয়োজনীয় সম্পর্কগুলো আপনা আপনিই ঝরে যাবে। এই মানসিকতা তোমাকে শক্তিশালী করে তুলবে, কারণ তখন তুমি আর মানুষের বাহ্যিক আচরণ দেখে নিজেকে নিয়ে সন্দেহ করবে না। কেউ যদি তোমার প্রশংসা করে, তুমি তখন ভাববে, সে কি সত্যিই আমাকে সম্মান করে নাকি শুধু সৌজন্যের খাতিরে বলছে। আবার কেউ যদি তোমার সমালোচনা করে, তুমি তখন ভাববে, সে কি সত্যিই আমার ভুল ধরিয়ে দিচ্ছে নাকি শুধু আমাকে নিচু দেখানোর চেষ্টা করছে। এই উপলব্ধি তোমাকে আবেগপ্রবণ না হয়ে বাস্তববাদী করে তুলবে। তুমি তখন এমন একটি অবস্থানে চলে যাবে যেখানে তোমার আত্মবিশ্বাস অন্যদের কথাবার্তার ওপর নির্ভর করবে না। তুমি নিজে জানবে তোমার শক্তি কোথায়, তোমার দুর্বলতা কোথায়, আর তুমি কার সঙ্গে সম্পর্ক রাখবে আর কাদের থেকে দূরত্ব বজায় রাখবে। কারণ তুমি তখন বুঝবে, বাহ্যিক প্রশংসা বা সমালোচনা কোনো কিছুই চূড়ান্ত সত্য নয়, বরং মানুষের ব্যক্তিগত স্বার্থ, অনুভূতি এবং পরিস্থিতির প্রতিফলন মাত্র। এই জ্ঞান তোমাকে জীবনের অনেক বড় ধাক্কা থেকে রক্ষা করবে। তুমি আর সহজেই প্রতারিত হবে না। তুমি এমন মানুষদের এড়িয়ে চলতে পারবে যারা মুখে ভালো বলে কিন্তু মনে মনে অন্য কিছু ভাবে। তুমি তখন তোমার চারপাশের সম্পর্কগুলোকে আরও গভীরভাবে মূল্যায়ন করবে এবং শুধু তাদের সঙ্গেই সময় কাটাবে যারা সত্যিকার অর্থেই তোমার পাশে থাকবে, যাদের কাছে তোমার ভালো মন্দের কোনো ভান নেই, বরং তারা সত্যিকার অর্থেই তোমার মঙ্গল চায়। এই মানসিকতা অর্জন করা কঠিন, কারণ আমাদের শিখিয়ে দেওয়া হয় বাহ্যিক সৌজন্যতা এবং প্রশংসাই সত্যিকারের বন্ধুত্বের চিহ্ন। কিন্তু বাস্তবে মানুষ কখনোই কেবল কথার মাধ্যমে বোঝা যায় না, বরং তাদের কাজ এবং আচরণই বলে দেয় তারা আসলে কিভাবে তোমাকে দেখে। যদি তুমি এই সত্যগুলো গ্রহণ করতে পারো, তাহলে তুমি এমন একটি জায়গায় পৌঁছে যাবে যেখানে তোমার আত্মবিশ্বাস আর বাইরের মানুষের কথাবার্তার ওপর নির্ভর করবে না।
তুমি তখন বাহ্যিক প্রশংসায় নিজেকে ভুলিয়ে রাখবে না, আবার সমালোচনা শুনে ভেঙেও পড়বে না। তুমি বুঝবে কারা তোমার সত্যিকারের শুভাকাঙ্ক্ষী আর কারা শুধুই পরিস্থিতি অনুযায়ী তোমার প্রতি তাদের ভাব প্রকাশ করছে। এটাই তোমার আসল শক্তি হয়ে উঠবে। তুমি তখন সম্পর্কের জটিলতা থেকে মুক্ত হতে পারবে, তোমার জীবন থেকে অপ্রয়োজনীয় মানুষদের সরিয়ে ফেলতে পারবে এবং কেবলমাত্র সত্যিকারের আন্তরিক মানুষদের সঙ্গে তোমার সম্পর্ক গড়ে তুলতে পারবে। এই উপলব্ধি তোমাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে, তোমাকে প্রতারণা থেকে রক্ষা করবে এবং তোমার জীবনকে আরও শান্তিপূর্ণ ও বাস্তববাদী করে তুলবে।